আমার মাটিরো পিঞ্জিরায় সোনার ময়না রে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ইব্রাহিম বয়াতি, আব্দুল করিমের একটা বিচ্ছেদ গান গাচ্ছি। আসসালামু আলাইকুম। মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটিরো পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। তুমি আমার, আমি তোমারে আশা করে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটিরো পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। মাটির পিঞ্জিরার ভিতর তোমার বসতি, এ মাটির পিঞ্জিরার সাথে তোমার পিরিতি। এ মাটির পিঞ্জিরার ভিতর তোমার বসতি, এই মাটির পিঞ্জিরার সাথে তোমার পিরিতি। এই আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, তোমার আসা যাওয়া দিবারাত্রি ঘরে বাহিরে, তোমারে পুষিলাম কত আদরে, এই আমার মাটিরো পিঞ্জিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদর। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, এই দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। তোমার ভাবনায় আমি ভাবি নিশিদিন, এই দিনে দিনে পিঞ্জিরা মোর হইল মলিন। এ পিঞ্জিরা ছাড়িয়া ময়না যাইবে উড়ে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটিরো পিঞ্জিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আব্দুল করিম বলে, ময়না তোমারে বলি, তুমি চলিয়া গেলে পিঞ্জিরা খালি। আব্দুল করিম বলে, ময়না তোমারে বলি, তুমি চলিয়া গেলে পিঞ্জিরা খালি। এই কে শোনাবে মধুর বুলি বলো আমারে, সেদিন কে শোনাবে মধুর বুলি বলো আমারে, তোমারে পুষিলাম কত আদরে, আমার মাটিরো পিঞ্জিরা সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে।